এক শীতল বর্ষণমুখর রাতে যখন অন্ধকার চারপাশে ছড়িয়ে পড়েছিল, এক তরুণী এক অচেনা পথিককে আশ্রয় দিয়েছিল। সেই মুহূর্তের দয়ার সিদ্ধান্তটি কেউই ভাবেনি যে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠবে। সেই রাতে কাঁপতে থাকা এক যুবক, নিঃসঙ্গ এক তরুণী এবং একটি দরজা যা হৃদয়ের গভীর থেকে খোলা হয়েছিল, এক অবিস্মরণীয় গল্পের সূচনা করেছিল। যাকে সে আশ্রয় দিয়েছিল, সে কি কেবল একজন পথচারী ছিল, নাকি জীবনের এমন এক মোড় যা তার সমগ্র বিশ্বকে বদলে দেবে? সেই রাতের পর থেকে কিছুই আর আগের মতো রইল না, না সেই তরুণী, না সে যুবক। এই গল্পে লুকিয়ে আছে এক হৃদয়স্পর্শী সত্য যা আপনার মনকে নাড়া দেবে। এই অসাধারণ কাহিনী জানতে পড়ুন পুরো গল্পটি। বন্ধুরা, এই সত্য ঘটনাটি বিহারের মধুপুর জেলার, যেখানে রাতের নিস্তব্ধতায় যখন চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছিল এবং জানালা দিয়ে ঠান্ডা হাওয়ার সরসর শব্দের সঙ্গে হালকা বৃষ্টি শুরু হয়েছিল, সেখানে একটি ছোট্ট বাড়িতে একা বসে এক নারী ঘুমের মধ্যে পাশ ফিরছিল। ঘরের এক কোণে ছোট্ট একটি ল্যাম্প জ্বলছিল এবং বাইরে আকাশে বিদ্যুতের একটি রেখা চমকাল, যার ফলে পুরো জানালাটি এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে বিছানায় শুয়ে থাকা রিয়ার চোখ খুলে গেল। এক মুহূর্তের জন্য সে ভয় পেল, তারপর উঠে সোজা জানালার দিকে গেল এবং যখন সে জানালা দিয়ে বাইরে তাকালো, তখন তার চোখ একদম থমকে গেল। বর্ষণের মধ্যে বাড়ির দরজার কাছে একটি যুবক ভিজে কাঁপতে কাঁপতে বসেছিল। তার শরীরে একটি পুরনো কম্বল জড়ানো ছিল এবং তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ঠান্ডার সঙ্গে লড়াই করা একটি নীরবতা ছিল। রিয়া কিছুক্ষণ তাকে দেখল এবং তারপর বেশি না ভেবে দরজা খুলল। "তুমি কে?" রিয়া ধীরে ধীরে জিজ্ঞাসা করল। সেই যুবক বিজয় মাথা নিচু করে বলল, "মাফ করবেন, আমি পথে ছিলাম, বাইক পাংচার হয়ে গেছে। এখন এত রাতে কোনো সাহায্য পাইনি। শুধু একটি রাত কাটাতে হবে। চাইলে বাইরের বারান্দায় শুয়ে থাকব। শুধু একটু কাঠ বা কম্বল দিয়ে দিন। রিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরের ভয় এক মুহূর্তের জন্য জেগে উঠল, কিন্তু বিজয়ের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মনে ভয়ের জায়গায় দয়া জেগে উঠল। সে বলল, "ঠিক আছে, তবে ভেতরে আসবে না। আমি কাঠ আর কম্বল দিয়ে দিচ্ছি।" বিজয় মাথা নাড়ল। তার চোখে প্রথমবারের মতো একটু স্বস্তি দেখা গেল। রিয়া ভেতরে গেল এবং কিছুক্ষণ পর কাঠের গোছা এবং একটি পুরনো কম্বল নিয়ে ফিরল। সে সবকিছু দরজার কাছে রেখে দিল এবং কিছু না বলে দরজা বন্ধ করে দিল। বিজয় কাঠ চালালো, কিন্তু ঠান্ডা হাওয়ায় তাও বেশিক্ষণ কাজ করছিল না এবং উপরন্তু সেই কম্বলটিও ততক্ষণে বৃষ্টিতে ভিজে গিয়েছিল। রাত প্রায় 10টা বেজে গিয়েছিল। বিদ্যুৎ আবার কড়কড়ল এবং রিয়ার ঘুম আবার ভেঙে গেল। তার মনে তৎক্ষণাৎ বিজয়ের কথা এলো। সে ভাবল, এত বৃষ্টিতে সে বাইরে কিভাবে বসে থাকবে? সে সাহস করে আবার দরজা খুলল এবং যে দৃশ্য সামনে দেখল তা যে কারো হৃদয়কে ঝাঁকিয়ে দিতে পারে।
বিজয় কোণে সিটিয়ে বসেছিল, পুরো শরীর ভিজে গিয়েছিল, দাঁত কিটকিট করছিল এবং মুখ নীল হয়ে যাচ্ছিল। রিয়ার হৃদয় ভরে এলো। সে বিনা দ্বিধায় বলল, ভেতরে এসো। বিজয় কিছু বলতে যাচ্ছিল, তখন রিয়া আবার বলল, ভয় পেও না, এখন আমার ভরসা হয়েছে, ভেতরে এসো, নইলে অসুস্থ হয়ে পড়বে। বিজয় কয়েক সেকেন্ড ভাবল, তারপর ধীরে ধীরে উঠল, কাঁপতে কাঁপতে পায়ে ভেতরে এলো। রিয়া তাকে একটি পুরনো শুকনো কাপড় আর সোয়েটার দিল। এগুলো আমার স্বামীর ছিল, এখন তিনি এখানে নেই, বদলে নাও, নইলে ঠান্ডা লেগে যাবে। বিজয় কাঠ বদলে যখন বাইরে এলো, তখন রিয়া একটি খাটিয়ার দিকে ইশারা করে বলল, ওখানে শুয়ে পড়ো, আর সকাল হলেই চলে যাবে। বিজয় সেই খাটিয়াটি দেখল। সেই খাটিয়াতেই কিছুক্ষণ আগে রিয়া বিশ্রাম করছিল। বিজয় বলল, না না, আপনি এটাতে শুয়ে পড়ুন, আমি অন্য কোনো কোণে বসে থাকব। কিন্তু রিয়া স্পষ্ট বলল, ঘরে আর বিছানা নেই এবং ঠান্ডায় বসে থাকা মানে হল অসুস্থতা, এই খাটিয়ায় শুয়ে পড়ো।
আমি চেয়ারে বসে থাকব। বিজয় আর কিছু বলল না। সে চুপচাপ খাটিয়ায় শুয়ে পড়ল এবং প্রথমবারের মতো তার ঠোঁটে একটি হালকা হাসি ফুটল। রিয়া ভেতরে গেল এবং দুটি কাপ চা বানিয়ে নিয়ে এলো। বিজয় অবাক হয়ে গেল। আপনি নিজেই বলেছেন যে ভয় লাগে, তবুও আমার জন্য এত কিছু করছেন? রিয়ার চোখে একটু জলের আভাস ছিল। কখনো কখনো একা থাকলে ভয় কমে যায়, মানুষের কষ্ট বেশি বড় মনে হয়। চায়ের গরম আর মানুষের সংযোগের শুরুটা এখান থেকেই হয়েছিল। চায়ের প্রতিটি চুমুকের সঙ্গে যেন শীতল রাত্রি একটু নরম হয়ে গিয়েছিল এবং রিয়া আর বিজয়ের মধ্যে কিছু অকথিত শব্দ গলে যাচ্ছিল। রিয়া ধীরে জিজ্ঞাসা করল, এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে? বিজয় চুপচাপ একটি দীর্ঘশ্বাস ফেলল এবং বলল, দিদির বাড়ি থেকে বাইক নিয়ে ফিরছিলাম। জামাইবাবু বলেছিল খা থাকলে বাইক নষ্ট হয়ে যাবে, তাই নিয়ে নিলাম। পথে পাংচার হয়ে গেল এবং আমার কাছে টাকাও শেষ হয়ে গিয়েছিল। রিয়া তার কথা মনোযোগ দিয়ে শুনলে এবং বলল, তোমার মা বাবা কোথায়? বিজয়ের চোখ একটু ভারী হয়ে গেল। বিহারের একটি গ্রামে আছেন, জঙ্গলে ভেষজ বিক্রি করে গুজরান করেন। আমিও তাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করে কিছু বড়, কিছু অন্যরকম করতে চাই। রিয়া মুচকি হাসল। স্বপ্ন দেখা ভালো কথা। বিজয় তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আর আপনি? আপনি এই বাড়িতে একা কেন? রিয়ার মুখ কিছুক্ষণের জন্য কঠিন হয়ে গেল। তারপর সে চোখ নামিয়ে বলল, এই বাড়ি এক সময় আমার দিদিমার ছিল, এখন শুধু আমার স্মৃতির। বিয়ে হয়েছিল আমার, কিন্তু যার সঙ্গে হয়েছিল সে কয়েক বছর পর আমাকে ছেড়ে চলে গেল, অন্য কারোর সঙ্গে চলে গেল।
বিজয় চুপ হয়ে গেল। কয়েক মুহূর্তে নীরবতার পর রিয়া বলল, এখন একটি স্কুলে পড়াই। বাচ্চাদের নিষ্পাপতাই আমাকে জীবনের সঙ্গে জুড়ে রাখে। তার কণ্ঠে দৃঢ়তা ছিল, কিন্তু একটি নিঃসঙ্গতাও ছিল যা প্রতিটি শব্দের পিছনে লুকিয়েছিল। বিজয় বলল, আপনি খুব সাহসী। রিয়া হালকা হেসে বলল, সাহস তখনই করতে হয় যখন আর কোনো পথ থাকে না। রাতের ঠান্ডা এবং ভেতরের কথাগুলো দুটোই একই রকম প্রভাব ফেলছিল। খাটিয়ার এক কোণে বসে বিজয় ধীরে বলল, যদি আপনার ঠান্ডা লাগে তাহলে আপনি চাইলে এই বিছানায় বসতে পারেন, আমি দূরে এক পাশে থাকব। রিয়া প্রথমে কিছু বলল না, কিন্তু তার আঙুল কাঁপছিল। কিছুক্ষণ পর সে বলল, ঠিক আছে, তবে শুধু বরফের মতো ঠান্ডা থেকে বাঁচতে। দুজনে এক এক কোণে বসল এবং তারপর যে কথাবার্তা শুরু হলো তা থামল না। বিজয় তাকে তার মায়ের কথা বলল, বাবার সংগ্রাম, বোনের বিয়ে এবং কিভাবে তার কাছে মাত্র 50 টাকা বাকি ছিল, যা সে পেট্রোলে খরচ করে ফেলেছিল। রিয়াও বলল কিভাবে সে একা থাকতে থাকতে তার ভেতরের দুনিয়াকে সাজিয়েছে, কিভাবে কিছু সম্পর্কের অভাব এখন অভ্যাস হয়ে গিয়েছে। সেই রাতে দুই অচেনা মানুষ একে অপরকে কিছুই দেয়নি, কিন্তু একে অপরের কাছে সব কিছু বলেছে। সকালের প্রথম আলো জানালায় এসে ঠেকল, তখন রিয়া উঠে ভেতরে গেল এবং বিজয়ের জন্য আবার গরম চা নিয়ে এলো। বিজয় চা নিতে নিতে বলল, এবার আমার যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনার জন্য ভুল বোঝাবুঝি হবে। রিয়া হেসে বলল, এখন এত সকালে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি। বিজয় আরও কিছুক্ষণ সেখানে থাকল। কথাবার্তার মধ্যে যেন সময়ের হিসেবই হারিয়ে গিয়েছিল। তারপর যখন দিন একটু চড়ল এবং দোকানগুলো খুলতে শুরু করল, তখন বিজয় উঠে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু এক মুহূর্তের জন্য থামল এবং ফিরে রিয়ার দিকে তাকালো। আপনি আমার আরেকটি সাহায্য করতে পারেন, বিজয় বলল। রিয়া চমকে উঠল। বলো। 50 টাকা চাই পাংচার করাতে, ফিরে এসে ফিরিয়ে দেব। রিয়া কিছু না বলে মুচকি হাসল এবং চুপচাপ ভেতর থেকে 50 টাকা এনে তার হাতে দিল। এটাও জিজ্ঞাসা করার মতো কথা হলো? তার কণ্ঠ অত্যন্ত কোমল ছিল। বিজয় কৃতজ্ঞতার সঙ্গে তার দিকে তাকালো এবং বলল, আমি অবশ্যই ফিরব, টাকা ফেরত দেওয়ার জন্য নয়, কিছু মুহূর্ত চুরি করতে। রিয়া শুধু মুচকি হাসল, কিন্তু তার চোখের চমক অনেক কিছু বলে গেল। প্রায় 2-3 দিন পর যখন বিজয় তার গ্রামে ফিরল, তখন বাড়িতে সবাই তার চিন্তায় ডুবেছিল। মায়ের চোখ দরজায় আটকে গিয়েছিল এবং বাবার নীরবতায় প্রশ্ন লুকিয়েছিল। বিজয় ধীরে ধীরে সবকিছু বলল, বাইক, বৃষ্টি, রাত এবং সেই অচেনা নারীর বাড়ির গল্প। তার মা গভীর শ্বাস ফেলল এবং শুধু বলল, বেটা, দুনিয়ায় সবাই খারাপ নয়, কিন্তু সবার উপর চোখ বুজে ভরসাও করা যায় না, বুদ্ধি রাখিস। বিজয় মাথা নিচু করল, কিন্তু মনে এক অদ্ভুত হালচাল ছিল। রিয়ার হাসি, তার কথা, তার চোখের ক্লান্ত কিন্তু শান্ত চমক, সবকিছু যেন তাকে ফিরে রাখছিল। এবং তারপর চতুর্থ দিনের সন্ধ্যায় বিজয় পকেটে 50 টাকা রেখে বাইক তুলে সেই পথে রওনা হলো। সেই ছোট্ট বাড়ির দরজায় আবার সেই দস্তক হলো। কে? ভেতর থেকে সেই পরিচিত কণ্ঠ এলো।
বিজয় বলল, আমি যে সেই রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। দরজা খুলল এবং রিয়ার হাসি তার সামনে ছিল। এসে গেলে?
বলল। বিজয় পকেট থেকে 50 টাকা বের করে তার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আপনার আমানত। রিয়া টাকা নিল এবং কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। তারপর বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে? ভেবেছিলাম তুমি ভুলে যাবে। বিজয় হেসে বলল, ভুলতাম যদি, তাহলে হয়তো নিজেকে হারিয়ে ফেলতাম। রিয়া কিছু বলল না, কিন্তু তার চোখ সেটাই বলছিল যার জন্য শব্দের প্রয়োজন হয় না। বিজয় বলল, যদি আপনি বলেন তাহলে আজকের রাত আমি এখানে থেকে যাই। এবার ঠান্ডার জন্য নয়, শুধু কিছু সময় একসঙ্গে কাটানোর জেদ। রিয়া একটি দীর্ঘ দৃষ্টি দিল এবং তারপর মাথা নাড়ল। সেই রাতে কোনো মেঘ গর্জন করল না, কোনো বিদ্যুৎ চমকাল না, কিন্তু দুটি হৃদয়ের মধ্যে এমন একটি সংযোগ তৈরি হল যার আভাস পুরো বাড়িতে অনুভূত হল। এখন এই আসা যাওয়ার সিলসিলা একটি রুটিন হয়ে গিয়েছিল। বিজয় যখনই সময় পেত রিয়ার কাছে পৌঁছে যেত। হ্যাঁ, এখন রিয়ার নাম আর শুধু নাম ছিল না, এখন তার নাম রিয়া ছিল। এবং বিজয়ের জীবনে সে শুধু একজন সাহায্যকারী নারী নয়, একজন সঙ্গীর মতো মনে হতো। তারা একসঙ্গে বসত, চা পান করত, ঘন্টার পর ঘন্টা কথা বলতো। পুরনো দুঃখ, অধরা স্বপ্ন এবং নতুন আশার মধ্যে একটি সম্পর্ক আকার নিতে লাগল। বিজয় কখনো ক্ষেতের কথা বলতো, কখনো স্কুলের বাচ্চাদের দুষ্টমি শুনত। রিয়ার হাসি এখন আর আগের মতো ভারী লাগত না, এখন তাতে মিষ্টতা ছিল। এখন তার চুলে আর উদাসী নয়, চুপচাপ খুশি নামত। এবং এভাবেই 6 মাস কেটে গেল। বিজয়ের আসা যাওয়ার কথা এখন আর কারো নজর থেকে লুকানো ছিল না। একদিন গ্রামের একজন মহিলা সকালে সকালে রিয়ার বাড়ি থেকে বিজয়কে বের হতে দেখল। গ্রামে কথার কি আর, কথা জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগল, সে মহিলা তো একা, আর ছেলেটা বারবার যায়, তাদের মধ্যে নিশ্চয়ই কিছু আছে। যখন এই কথা বিজয়ের কানে পৌঁছল, তখন তার মুখ কঠিন হয়ে গেল। সে জানত, যদি এখন চুপ থাকে তাহলে সেই নারী যে বৃষ্টিতে তাকে ভিজতে দেয়নি, এখন সমাজের কথায় ভেঙে পড়বে। এবং সেই সন্ধ্যায় বিজয় রিয়ার সঙ্গে দেখা করতে গেল। তার চোখে একটি আলাদা সংকল্প ছিল। রিয়া, সে বলল, এখন এই কথার সিলসিলা বন্ধ করতে হবে। কি না আমরা দুজনে একে অপরকে একটি নাম দিই, বিয়ের নাম। রিয়া এক মুহূর্ত চুপ করে রইল। তার চোখ টলটল করে উঠল। সে বলল, কিন্তু তোমার মা বাবা কি আমাকে মেনে নেবেন? আমি তোমার চেয়ে বয়সে বড়, তালাকপ্রাপ্তা এবং একা। বিজয় রিয়ার হাত ধরল এবং বলল, আমি তাদের সব বলে দিয়েছি এবং তারা শুধু একটি কথা বলেছেন, যদি তুমি খুশি থাকিস তাহলে আমরাও খুশি। রিয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কিন্তু এবার সেই অশ্রু দুঃখের ছিল না, সুখের ছিল। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের গলিতে ফুলের সুগন্ধ এবং ঢোলের হালকা থাপ শোনা যেতে লাগল, তখন লোকেরা নিশ্চিত হল, এই কথা আর গুজব নেই। রিয়া এবং বিজয়ের বিয়ের প্রস্তুতি চলছিল।
কোনো শাহী বন্দোবস্ত ছিল না, কোনো প্রদর্শনী নয়, কিন্তু সবকিছুতে একটি সাদাসিধে ভাব ছিল, যা তাদের সম্পর্কের গভীরতাকে প্রকাশ করছিল। বিজয়ের মা বাবা গ্রাম থেকে এসেছিলেন। তাদের চোখে একটু ইতস্তত ভাব ছিল, কিন্তু যখন তারা রিয়ার চোখে আপনত্ব দেখল এবং সেই বাড়ির প্রতিটি কোণে তাদের ছেলের খুশি অনুভব করল, তখন তারা মুচকি হাসল। বিয়ের দিন মন্দিরে বসে দুজনে হাত ধরেছিল। সেই হাতে আর কোনো সংকোচ ছিল না, কোনো ভয় ছিল না, শুধু একটি ভরসা ছিল। সঙ্গীত, হালকা বৃষ্টি এবং মাটির সুগন্ধের মধ্যে পণ্ডিত যখন সপ্তপদীর মন্ত্র পড়ল, তখন বিজয় চোখ বন্ধ করল। তার মনে পড়ল 6 মাস আগের সেই রাত, যখন বৃষ্টিতে এক নারী তাকে কম্বল দিয়েছিল। আজ সেই নারীকে সে জীবনভরের ছায়া দিয়ে দিল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, তখন কিছু লোক এখনও ফিসফিস করছিল, কিছু দৃষ্টি এখনও প্রশ্ন তুলছিল। কিন্তু বিজয় সবার সামনে দাঁড়িয়ে শুধু একটি কথা বলল, যে আমাকে বৃষ্টিতে ঠান্ডা থেকে বাঁচিয়েছিল, আমি এখন জীবনভর তাকে নিঃসঙ্গতা থেকে বাঁচাবো। আর যদি কারো আমাদের সম্পর্কে সমস্যা থাকে, তাহলে ভাবুন, সমস্যা আমাদের সম্পর্কে না, আপনার চিন্তায়। তার এই কথায় সেখানে কিছুক্ষণ নীরবতা ছিল এবং তারপর করতালির শব্দ উঠল। বিজয় এবং রিয়া একটি ছোট্ট বাড়ি নিল এবং একটি স্কুলের কাছে তাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু করল। সময় কেটে গেল এবং কয়েক বছর পর রিয়া একটি ছেলের জন্ম দিল, এক এমন ছেলে যে তাদের অধরা জীবনকে পুরোপুরি ভরিয়ে দিয়েছিল। আজ বিজয় এবং রিয়া একটি শান্ত, সাধারণ কিন্তু আত্মসম্মানে ভরা জীবনযাপন করছেন, একজন মা বাবা হিসেবে যারা শুধু তাদের পরিবারই নয়, তাদের অস্তিত্ব একসঙ্গে গড়ে তুলেছে। এখন যখন বিজয় তার ছেলেকে স্কুলে যেতে দেখে অথবা যখন রিয়া তার বইয়ে তার ভবিষ্যৎ সাজায়, তখন দুজনের চোখেই একই সুখ থাকে। যদি সেই রাতে দরজা না খোলা হতো, তাহলে হয়তো জীবনের সব জানালা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। কখনো একজন অচেনার সাহায্যে শুরু হওয়া একটি গল্প আজ একটি পরিবারের হাসি হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একটি সম্পর্ক নয়, একটি চিন্তা, একটি এমনও চিন্তা যা শেখায় যে মানুষের মূল্য বয়স, পরিস্থিতি বা সমাজ দিয়ে নির্ধারিত হয় না, তা নির্ধারিত হয় করুণা, বোঝাপড়া এবং মানবিকতা দিয়ে। এখন আমরা আপনাদের একটি প্রশ্ন করছি। যদি আপনার জীবনেও কখনো কোনো অচেনা মানুষ আপনার দরজায় কড়া নাড়ে, তাহলে কি আপনি সাহস করতে পারবেন তার জন্য সেই দরজা খুলতে? যদি আপনার জীবনেও এমন কোনো মোড় আসে, তাহলে আপনি কি করতেন? আপনি কি তাই করতেন যা বিজয় এবং রিয়া করেছিল? তাদের সিদ্ধান্ত কি মানবিকতা এবং ভরসার উদাহরণ ছিল, নাকি আজকের যুগে এটি একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলে গণ্য হবে? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখুন। এবং যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, যাতে আমরা আপনাদের জন্য এই ধরনের সত্যি এবং হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আসতে পারি। পরবর্তী ভিডিওতে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।